This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এই মুহূর্তে মনে হচ্ছে তারা কনফিডেন্সের চূড়ান্ত একটা জায়গায় বসে রয়েছেন, নাকি বোঝানোর চেষ্টা করছেন। এই কনফিডেন্সটা বোঝানোটাও কিন্তু রাজনীতিতে একটা বড় চাল, যেটা প্রতিপক্ষকে চাপে ফেলে দেয়। এই যে তালিকা, ভোর 3:30 পর্যন্ত বৈঠক করে চূড়ান্ত করে বাংলায় এসছে Narendra Modi, সেই তালিকাটাই তো আজকে প্রকাশ হলো। এবং বিজেপি সূত্রের খবর, এই শুধু যে কজনের 100 মানে প্রায় 200 এই তালিকা, কিন্তু 350 প্রার্থীর তালিকা পুরো চূড়ান্ত। মোদি তিনি নিজে বারাণসী থেকেই প্রার্থী হচ্ছেন, আর তার সঙ্গে অমিত শাহ কোথা থেকে প্রার্থী হচ্ছেন, বা কোথা থেকে রাজনাথ সিং প্রার্থী হচ্ছেন, কোত্থেকে স্মৃতি ইরানি প্রার্থী হচ্ছেন, এই সমস্ত নামগুলো ঘোষণার সঙ্গে সঙ্গে বাংলার 20টি আসনের প্রার্থীর নামও আজকে বিজেপি ঘোষণা করে দিয়েছে। এবার প্রথম দিনেই এই 20টা নাম বাংলার ক্ষেত্রে ঘোষণা করে দেওয়া, খেয়াল করে দেখুন এখনও ভোট ঘোষণা হয়নি, তার আগেই নিজেদের প্রার্থী তালিকার এত অধিকাংশ নামগুলো প্রায় ঘোষণা করে দিল। এবং বাংলাতেও ওই 42-এর লক্ষ্যে প্রথম 20-র নাম তো ঘোষণা হয়ে গেল। এটাই হচ্ছে এগিয়ে থাকার একটা বার্তা অন্য সবার কাছে। কোচবিহারে নীতিশ, বালুরঘাটে সুকান্ত, হুগলিতে লকেট, বাঁকুড়ায় সুভাষ সরকার, বনগাঁয় শান্তনু ঠাকুর, বিষ্ণুপুরে সৌমিত্র খাঁ, এরা সবাই টিকিট পাচ্ছেন। কিন্তু ইন্টারেস্টিংলি যেটা শোনা গেল না সেটা হচ্ছে মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষের নাম প্রথম তালিকায় তার নাম না থাকাটা কিন্তু চমক। অথচ দেখুন ওখানেই পাশেই সেখানে ঘাটাল থেকে হিরণ যে দাঁড়াচ্ছেন সেই নামটা কিন্তু ঘোষিত হয়েছে। দিলীপ ঘোষের নামটা প্রথম তালিকায় না থাকার মধ্যেও কিন্তু ওই বললাম, কিছু বলার মধ্যে বার্তা থাকে, কিছু না বলার মধ্যে বার্তা থাকে। আরামবাগ আর কৃষ্ণনগরের সভাতেও কিন্তু এই প্রাক্তন রাজ্য সভাপতিকে দেখা যায়নি। আরেকটা জিনিস আছে, এবার বিধানসভার বেশ কয়েকজন বিধায়ককে এবার কিন্তু টিকিট দিচ্ছে এই সংসদে পাঠানোর জন্য বিজেপি। এই যেরকম বিধানসভার মুখ্য সচেতক যিনি মনোজ টিগ্গা, তিনি আলিপুরদুয়ারে প্রার্থী হচ্ছেন, বা সেক্ষেত্রে জন বার্লা জয়ী সাংসদ, তিনি টিকিট পাচ্ছেন না। আর ঘাটালে তারা যেটা করেছেন সেটাই বলছিলাম, হিরণকে নামিয়ে দিয়ে তারা কিন্তু ওই ঘাটালে পুরো স্টার ওয়ার লাগিয়ে দিয়েছেন। দুজনেই স্টার, ওপাশে দেব এপাশে হিরণ, দুজনেই স্টার, দুজনেই অভিনেতা। হ্যাঁ, নেতাদের বেশে অভিনেতারা নেমে পড়লে টক্করটা ওই তাড়ায় তাড়ায় লড়াইয়ে স্টার ওয়ার হবে, এটাই স্বাভাবিক। খড়গপুরের কিন্তু হিরণ কিন্তু খড়গপুরের বর্তমান বিধায়ক, মানে যারা যারা এবার বিধায়কদের মধ্যে ওই টিকিট পাচ্ছেন সংসদে, তার মধ্যে তিনি আর একজন। বিজেপির প্রার্থী তালিকা এবার কিন্তু অধিকারী পরিবার স্থান পেয়ে গেছে। কাঁথিতে প্রার্থী হচ্ছেন শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু, মানে এটা হচ্ছে প্রথম তালিকাতেই শুভেন্দু অধিকারীর মানে পরিবারের কারোর একটা প্রতিনিধিত্ব রইল আর সুকান্তর প্রতিনিধিত্বও রইল। ওই বললাম, প্রত্যেকটা বার্তাই আসলে খুব সুচিন্তিত।
প্রার্থীকে সেটা বড় কথা না, আমরা সকলে ভারতীয় জনতা পার্টির সৈনিক হিসাবে, কার্যকর্তা হিসেবে দলকে জেতানোটা আমাদের কাছে মূল মন্ত্র। তৃণমূলকে বিদায় দিতে হবে, তার এটা সূচনা। তাতে আমরা এটা দৃঢ় প্রতিজ্ঞ এবং বিশ্বাস করি যে আমরা কাঁথি আসন জিতছি, মোদিজিকে উপহার দেবো ভারতীয় জনতা পার্টির তরফ।
তবে পুরোটাই যে ওরকম খুব স্মুথ যেরকমভাবে আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে সেরকমও কিন্তু না। যেরকম বাঁকুড়ায় সুভাষ সরকারের বিরুদ্ধে কিছু লোকজন তারা বিক্ষোভ দেখিয়েছেন, ঠিক সেরকমই পাহাড়ে বিজেপি বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা তিনি আবার সেখানে যদি ওই ভূমিপুত্র কাউকে না দেওয়া হয় তাহলে নিজে লড়বেন এরকম একটা হুমকি টুমকি দিয়ে বসে আছেন। দেখুন, এখানে ওখানে রাজু বিস্তার বদলে কোথাও গিয়ে হর্ষবর্ধন শ্রীংলাকে প্রার্থী করার একটা সম্ভাবনা রয়েছে, এরকম শোনা টোনা যাচ্ছে। আগে ভাগেই কিন্তু সেসব নিয়ে বিষ্ণুপ্রসাদ শর্মা এই হুমকি দিলেন, যেটা এটা খুব ইন্টারেস্টিং, কারণ বিজেপির মতো দলে এই ধরনের হুমকি টুমকি আগের থেকে দেওয়া নাকি বেমানান। এটা প্রশ্ন করছি না, কারণ জানি বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বৌদ্ধ, তবুও এটা জিজ্ঞাসা আছে জানেন তো, বিষ্ণুপ্রসাদ শর্মা কেন দলের সিদ্ধান্তের বিরোধিতা করছেন? মানে বহিরাগত প্রার্থী জিতলে ভূমিপুত্রদের উন্নয়ন হবে না শুধুমাত্র এই কারণেই, নাকি দার্জিলিং লোকসভার মতো শিওর একটা সিট যেখানে দাঁড়ালেই শিওর শট, যেটাই নিশ্চিত, সেই রকম জায়গায় তাকে যদি প্রার্থী করা হয় তাহলে তিনি সংসদে চলে যেতে পারবেন নিশ্চিন্ত হয়ে, এটাই কি ভাবছেন বিষ্ণুপ্রসাদ? দেখুন, এই যে বিষ্ণুপ্রসাদ যে যে পয়েন্টগুলো নিয়ে এই সমস্ত বার্তা টার্তা দিচ্ছেন, তার মধ্যে একটা শব্দ আছে বহিরাগত। মানে ভূমিপুত্র চাওয়া মানেই বহিরাগতদের বিরুদ্ধে কোথাও গিয়ে বার্তা দেওয়া। এবার এই বহিরাগত শব্দটা আরেকটা লোকসভা আসনেও কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়ে উঠতে চলেছে, আসানসোল। সেখানে শত্রুঘ্ন সিনহা তিনি এই সাংসদ, এবার আরেকবার যদি তৃণমূল নিশ্চিতভাবেই তাকে যদি দাঁড় করায়, সদ্য হয়েছে ফলে দাঁড় করাতেই পারেন। এবার সেক্ষেত্রে তার বিরুদ্ধে যাকে প্রার্থী করা হয়েছে পবন সিং, তিনিও তো বহিরাগত। ফলে এইবার সেই অর্থে পুরোটাই আসানসোলের লড়াইটা বহিরাগতদের মধ্যে লড়াই। এবং এমনিতে তৃণমূল যতই বিজেপির বিরুদ্ধে বহিরাগত তত্ত্বে সান্দিক এবং বারবার এই বহিরাগত বিষয়টাকে নিয়ে আসুক, আসানসোলে বলতে পারবেন, এটা এখনই চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। এমনিতে 10ই মার্চ যে জনগর্জন সভা ডেকেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ব্রিগেডের সভা, সেই সভার প্রচারে তৃণমূলের স্লোগানেও কিন্তু বহিরাগত শব্দটা ঢুকে পড়েছে। আর যে তত্ত্বে, মানে বহিরাগত তত্ত্বে নর্মালি তৃণমূল বিজেপিকে আক্রমণ করে, বিষ্ণুপ্রসাদও তো সেই বহিরাগত তত্ত্বেই দলীয় সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানাচ্ছেন। কীভাবে মানে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন ব্যক্তিত্বের বক্তব্যগুলো কোথাও গিয়ে মিলে যায় মাঝে মধ্যে, তাই না? দেখুন, বসন্তে যে ফুলই ফুটুক, আপাতত রাজনৈতিক নেতারা মনে হচ্ছে যে এপ্রিল মাসের আগে এই জনতাকে এপ্রিল ফুল করতে চান। নাহলে কেন এই যে তৃণমূলের কুণাল ঘোষ বামেদের সুরে তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করবেন, এটা তো কিছুতেই বোঝা যাচ্ছে না। সামনে ভোট, এই সময় তারা দলের সবাই একাত্ম এবং দলের নিবেদিত প্রাণ সৈনিক, অথচ দলের সাংসদকেই যদি আক্রমণ করেন তাহলে তো দলের মধ্যেই অন্য বার্তা থাকে।